হোস্টেলের সুবিধা সহ এপ্রিল মাসের নতুন সেশন থেকে স্কুলের পক্ষ থেকে বিগত দিনে যা যা বলা হয়েছিল ধীরে ধীরে সবকিছুর সুযোগ সুবিধা পেতে চলেছেন স্কুলের ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের উন্নত মানের শিক্ষা ব্যবস্থা নিয়ে গুটি গুটি পায়ে দু হাজার তেইশ থেকে পথ চলা শুরু করেছে smart future academy. Uttar Dinajpur Kaliaganj কলেজের পাশে শেরগ্রামে অবস্থিত smart future একাডেমি, যা বেসরকারি স্কুলের মধ্যে দিয়ে বর্তমানে শিরোনামে। এই স্কুলে পড়াশুনো করলে পরে বাড়িতে প্রাইভেট পড়ার প্রয়োজন পড়ে না। অভিভাবক এবং অভিভাবিকারাই বলছেন এই স্কুলে পড়ানোর পর প্রাইভেট পড়ার প্রয়োজন পড়ে না।
পড়াশোনা কেমন হচ্ছে?
একে আমার ছেলেকে সবে মানে দু মাস হলো ভর্তি করিয়েছি। তো দু মাসে মানে যতটা পড়াশুনো দেখতে পাচ্ছি তাতে দেখতে পাচ্ছি যে মানে মোটামুটি ভালোই হচ্ছে, খারাপ আমি বলতে পারবো না, কেননা টিচাররা বেশ কেয়ার করেই মানে পড়াশোনাটা করাচ্ছে। আর এখানে পড়ে মানে বাইরের কোনো টিচারের না প্রয়োজন হচ্ছে না।
টিউশনি টিউশনি দরকার পড়ছে না, মানে স্কুলে পড়া নিয়ে যথেষ্ট
না, হ্যাঁ যথেষ্ট, আর পরিষেবাও ভালো।
ভালোই লাগছে এখানে ভর্তি করে। তো ইংলিশের চর্চাটা ভালোই দেখছি এখানেতে।
ডেভেলপিং দেখতে পাচ্ছেন বাচ্চা?
হ্যাঁ, ডেভেলপ ভালোই দেখতে পাচ্ছি।
প্রাইভেটে পড়াতে হচ্ছে না স্কুলে স্কুলে পড়াতে হয়ে?
না, প্রাইভেটে পড়াতে হচ্ছে না, যা স্কুলে যেটা পড়াচ্ছে সেটাতেই মানে হয়ে যাচ্ছে, বাড়িতে তো দেখতেই হবে।
হ্যাঁ, একটু গাইড করতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, একটু গাইড তো করতেই হবে।
ছেলেকে ভর্তি করাইছি এখানে, ছয় মাস হলো, ছয় মাসে যা ডেভেলপ দেখলাম আমি, খুব ভালো রেজাল্ট, পড়াশোনা খুব ভালো হচ্ছে।
আচ্ছা, কি কি সুবিধা রয়েছে স্কুলে?
সুবিধা বলতে কি, এখানে হোস্টেল রয়েছে, যারা ডে বোর্ডিং আছে ডে বোর্ডিংও রাখতে পারবে, হোস্টেলও রাখতে পারবে। আমার ছেলেকে আমি হোস্টেলে রাখছি।
তিন মাসে যথেষ্ট ভালো, সুন্দর।
স্কুলের ছাত্রছাত্রীরা বলছেন খুব ভালো পড়াশুনো হচ্ছে।
এখানে পড়াশোনা ভালো হচ্ছে। আগে অন্য স্কুলে পড়তাম, তখন কত ভালো লাগছে না, এখানে এসে একটু বেশি ভালো লাগছে।
অনেক ভালো লাগছে স্কুলে।
হ্যাঁ, ধাক্কাধাক্কি হবে না।
এর আগে অন্য স্কুলে পড়তাম, অন্য স্কুলে পড়াশোনা হতো না, সেজন্য এখানে আসছি।
আচ্ছা, মাইক ম্যান দাদা, মাইক ম্যান দাদা, এখন আপনার মেন টেস্টিং হবে, আপনাকে গানটা।
এখানে ওইখানে থেকে কয়েকগুণ বেশি ভালো পড়াশোনা হয়।
কেমন হচ্ছে পড়াশোনা এখানে?
আম, অন্যান্য স্কুলের থেকে তো খুব ভালো হচ্ছে।
ভালো হচ্ছে?
হ্যাঁ।
ভালো লাগছে এখানে?
হুম।
আচ্ছা, তুমি তো হস্টেলে থাকছো, আর খাওয়া দাওয়া পড়াশোনা
হ্যাঁ হ্যাঁ হোস্টেলে আছি। হ্যাঁ, খাওয়া দাওয়া পড়াশোনা দুটোই খুব ভালো হচ্ছে।
এই স্কুলে বাচ্চাদের জন্য একাধিক মানের শিক্ষা নিয়ে পথ চলা শুরু হয়েছে। ছাত্র এবং ছাত্রীদের জন্য আলাদা আলাদাভাবে হোস্টেল, ডে বোর্ডিং সুবিধা সহ ছাত্রছাত্রীদের জন্য একাধিক ধরনের পড়াশোনা নিয়ে জানাচ্ছেন স্কুলের কর্ণধার দেবব্রত দাস।
আমাদের স্কুল খুব ফাস্ট গ্রোয়িং করছে এবং বিগত দু বছরের মধ্যে এখন স্কুল যে কায়দায় চলছে সেটা মনে হয় অনেকের কাছেই অবিশ্বাস্য। কেউ যদি নিজে চোখে দেখতে চান আমাদের স্কুল প্রিমিসেসে এলেই উনি অনুভব করতে পারবেন। যে কোনো দিক থেকে অলরাউন্ড ডেভেলপমেন্ট যাকে বলা হয়, টিচার, ফ্যাকাল্টি।
কি কি সুবিধা রয়েছে ছাত্রছাত্রীদের জন্য?
আমাদের এখানে স্টুডেন্টদের জন্য পড়াশোনা তো আছেই, বিষয় শিক্ষক পর্যাপ্ত পরিমাণে রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে নাচ, গান, আর্ট, খেলাধুলো, ক্যারাটে, কম্পিউটার, অ্যাবাকাস, রোবোটিক্স এবং এপ্রিল মাস থেকে আমরা সুইমিং পুলও প্রদান করব স্কুলের জন্য।
আমরা দেখিয়েছিলাম বারবার হমেশা কি এখানে হচ্ছে হস্টেলের সুবিধা থাকছে, সেটা কি চালু হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের এখানে হোস্টেল চালু হয়েছে, সেপারেট বয়েজ হোস্টেল এবং গার্লস হোস্টেল। খুব সুন্দর অ্যাকোমোডেশন তাদের জন্য প্রদান করা হয়েছে, সেফটি, হাইজিনিক এবং তাদের টাইম টু টাইম খাবারের ব্যবস্থা। আর ওদের যেভাবে আমরা মেনটেন করি সেটা খুব পুরনো যে সমস্ত স্কুল নরেন্দ্রপুর যেভাবে চলছে ঠিক অনেকটা সেই ধাঁচেই আমরা কিন্তু বাচ্চাদেরকে এখানে হোস্টেলে প্রতিপালন করছি। পর্যাপ্ত পরিমাণে শিক্ষক শিক্ষিকারা আছেন, স্কুল বাদ দিয়েও বাকি সময়ে সকাল বিকেলে ওদেরকে সাবজেক্টের টিউশন পড়ানো হয়।
ডে বোর্ডিংয়েরও ডে বোর্ডিংয়েরও সুবিধা রয়েছে আপনাদের?
হ্যাঁ, আমাদের এখানে ডে বোর্ডিংয়ের ব্যবস্থা রয়েছে। যে সমস্ত গার্জেনরা হোস্টেলে রাখছেন না তাদের বাচ্চাদের আলাদাভাবে বাড়িতে টিউশন পড়ানোর কোনো প্রয়োজন নেই। নতুন বিল্ডিং আমাদের প্রায় কমপ্লিটই বলতে গেলে, সামান্য কিছু কাজ আর বাকি রয়েছে ফিনিশিং পর্বে। আমাদের এপ্রিলের এক তারিখ থেকে আমরা নতুন বিল্ডিংয়ের দ্বারোদ্ঘাটন করে পঠন পাঠন নতুন বছরে শুরু করব।
কতজন সিট ক্যাপাসিটি, কত সিট ক্যাপাসিটি রয়েছে হস্টেল প্লাস হচ্ছে ক্লাস ছাত্রছাত্রীদের আপনাদের এখানে?
আমাদের এখানে হোস্টেলের জন্য মোটামুটি দেড়শো স্টুডেন্টের ব্যবস্থা রয়েছে, পঞ্চাশ ফিমেল, একশো মেল। আর আমাদের বিল্ডিংয়ের যা কনস্ট্রাকশন আমরা করেছি তাতে স্টুডেন্ট সংখ্যা যত বাড়বে বিল্ডিং তত উপরে উঠবে, অর্থাৎ জি প্লাস ফোর পর্যন্ত আমাদের সাড়ে বারোশো স্টুডেন্টের ক্যাপাসিটি রয়েছে এই বিল্ডিংয়ে।
কোন ক্লাস অবধি পড়াশোনা হচ্ছে বা ভর্তি নিচ্ছেন আপনারা?
আমরা এখনও পর্যন্ত নার্সারি থেকে ক্লাস এইট পর্যন্ত টিচিং দিচ্ছি এবং ভর্তিও নিচ্ছি। আর এবারে আমাদের অ্যাফিলিয়েশন পর্ব প্রায় শেষের পথে চলে এসছে। আমরা কামিং সেশনে নাইন টেনের পঠন পাঠন অর্থাৎ ক্লাস নাইনে আমরা অ্যাডমিশন নেব।
ইলেভেন টুয়েলভ কি চিন্তা ভাবনা থাকছে?
অবশ্যই আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে ল্যান্ড রয়েছে, অর্থাৎ তেরো বিঘে জায়গা রয়েছে। সেপারেট হোস্টেল ব্লক হবে ভবিষ্যতে, ছেলেদের জন্য আলাদা, মেয়েদের জন্য আলাদা। এবং তার সাথে সাথে এখানে স্টুডেন্টদের যদি সংখ্যা বাড়ে তাহলে পরে আবার নতুন বিল্ডিং তৈরি হবে, একাডেমিক বিল্ডিং। এখন তিনটি ব্লকে আমাদের বিল্ডিং ভাগ করা আছে, একটি হলো একাডেমিক ব্লক, আরেকটি অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক এবং আরেকটি হলো মেয়েদের জন্য আলাদা গার্লস হোস্টেল। ভবিষ্যতে স্টুডেন্ট সংখ্যা যত বাড়বে, আমাদের টিচার এখনই পঁচিশ জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী মিলে এখন বর্তমানে আমাদের প্রায় পঁয়তাল্লিশ জন টোটাল স্টাফ এই কর্মযজ্ঞে ব্রতী আছেন এবং স্টুডেন্ট যত বাড়বে আমাদের আবার নতুন করে বিল্ডিং শুরু হবে।
এপ্রিল মাস থেকে স্কুলে সুইমিং পুল চালু হচ্ছে। এছাড়া নিট, আইআইটির কোচিং, এছাড়া সোমবার থেকে ডাব্লিউবিসিএস, is এর কোচিং নিয়ে চিন্তাভাবনা চলছে।
স্কুল নিয়ে বলার কথা এটাই, আমরা দু বছর হলো স্কুলটা শুরু করেছি, কিন্তু এত ফাস্ট গ্রোয়িং স্কুল, এটা অবিশ্বাস্য। মানে আমরা দুশো স্টুডেন্ট ক্রস করে গেছি। প্রতিদিন যত অ্যাডমিশন হচ্ছে, খুব তাড়াতাড়ি আমরা পাঁচশোতে পৌঁছে যাব। আমাদের হোস্টেল, ডে বোর্ডিং সমস্ত কিছু চালু হয়ে গেছে। হোস্টেলের জন্য ছেলে বয়েজদের জন্য একশো সিট আছে, ফিমেলদের জন্য গার্লস হোস্টেলে পঞ্চাশ জন ক্যাপাসিটি আছে। আর এখানে একদম পঠন পাঠন খুব সুন্দর করে করানো হয়। আমাদের হিলের অনেক টিচার এসেছে, তারা থাকছে, ফার্স্ট ফ্লোরে তারা থাকছে। তাছাড়া সিক্স থেকে ফাউন্ডেশন ক্লাস চলছে, সিক্স থেকে টেন পর্যন্ত ফাউন্ডেশন ক্লাস চলছে। সায়েন্সের বেস এখানে আমাদের স্কুলে খুব ভালো তৈরি হচ্ছে, যার ফলে নতুন স্কুলে আমরা হচ্ছে চারটে অলিম্পিয়াডে গোল্ড মেডেল পেয়েছে আর নয়জন সেকেন্ড লেভেলে গেছে। মানে এটা অবিশ্বাস্য, মানে নতুন স্কুলে এত ভালো রেজাল্ট, সেটা সত্যিই অবিশ্বাস্য। আমরা এপ্রিলের মধ্যে নাইন টেন অ্যাপ্লিকেশন পেয়ে যাব, তারপরে দেন ইলেভেন টুয়েলভের কাজ শুরু করব। আমাদের এখানে টোটাল তেরো বিঘা ল্যান্ড আছে। এপ্রিল থেকে আমরা সুইমিং পুলটাও স্টার্ট করে দিচ্ছি। হ্যাঁ, আর এখানে নিট, জেই, আইআইটির কোচিং চলছে। ফাউন্ডেশনের জন্য আলাদা টিচার এবং নিট, জেই যারা পড়াবে তাদের জন্য আলাদা টিচার। এবং হচ্ছে সোমবার করে আমরা ভেবেছি যে ডাব্লিউবিসিএস, is, তারপরে মিসলেনিয়াস এগুলোরও কোচিং দেব। উত্তর দিনাজপুর যে জেলার যে প্রাক্তন ডিআই ছিলেন তিনি আমাদের সঙ্গে আছেন।
স্কুলের পক্ষ থেকে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। kaliyaganj কলেজ ময়দানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন কালিয়াগঞ্জের পৌরপতি রামনিবাস সাহা, ভান্ডার পঞ্চায়েত সদস্য গৌতম দেব শর্মা সহ অন্যান্যরা।
smart future academy আজ যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, আমি kaliyaganj পৌরসভা পৌরপতি হিসাবে kaliyaganj পৌরসভার পক্ষ থেকে আজ এই ক্রীড়া প্রতিযোগিতা যাতে সফল হয় এবং সমস্ত শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রী এবং অভিভাবকদেরকে কালিয়াগঞ্জ পৌরসভার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
স্কুলের খেলাধুলোয় ছাত্রছাত্রীদের উৎসাহ এবং উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এছাড়াও অভিভাবক এবং অভিভাবিকাদের জন্য একশো মিটার দৌড় ও মিউজিক্যাল চেয়ারের খেলার ব্যবস্থা করা হয়, যাতে অংশগ্রহণ করে অভিভাবক এবং অভিভাবিকারাও। স্কুলের শিক্ষিকাদের জন্য মিউজিক্যাল চেয়ার ও শিক্ষকদের জন্য দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। স্কুলের ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন ধরনের খেলার আয়োজন করা হয়েছিল।